इत्मीनान रखिए भाई, यहाँ पर बितरतीब से
আরে আপনারা বসুন, আপনারা বসুন।
সবাই সবাই পিছনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমি বলছি নারায়ে তাকবীর।
আরবের মৌলবীকে নিয়ে এসে কিন্তু হুমায়ুন কবির আজকে সিলান্যস করে দিলেন বাবরি মসজিদে। এর পেছনে কারণ কি রয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি মনে হচ্ছে যে হুমায়ুন কবির বারবার ধরে হুমায়ুন কবির সাসপেন্ড হয়ে যায়, তারপর আবার দলে চলে যায়? কিন্তু সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোটের প্রাককালে বলতে গেলে এই সময় হুমায়ুন কবিরের বাবরি মসজিদ করা এবং বিজেপি যেভাবে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে যেভাবে এসআইআর রাম মন্দির করা অনেকদিন পেরিয়ে গেছে, তারপরে হঠাৎ করে বাবরি মসজিদ হুমায়ুন কবির করে দিলেন। সংখ্যালঘু ভোট কিন্তু আর নেই। কিছুদিন আগে আপনারা দেখছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সংখ্যালঘু ভোট কিন্তু প্রায় 50% মতো নেই এই ওয়াকাফ বিল নিয়ে। এখানে বকরণে কিছু হচ্ছে না তো, পেছনে অনেক কিছু কারণ কিন্তু আমি দেখতে পাচ্ছি, অনেক কিছু কারণ দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে কয়েকটা আপনাদেরকে দেখাবো, এর পেছনে কারণ কি রয়েছে সবটাই আজকে আপনাদের সামনে আসবো আজকে আমাদের প্রতিবেদনে। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub-এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। তো আপনাদেরকে দেখাই কয়েকটা আজকে কি হলো সারা দিন ধরে। এমন কিছু কিছু ঘটনা হয়ে গেল আজকে মুর্শিদাবাদ। এটা কিন্তু কোনো দেশ নয়, একটা রাজ্য পশ্চিমবঙ্গে। ঘটনা হলো পশ্চিমবঙ্গে, যেখানে এই পশ্চিমবঙ্গে আজকে যে পরিমাণে সংখ্যালঘুদের মানে ভিড়টা আপনাদেরকে দেখাচ্ছি কি পরিস্থিতিটা।
হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা এটা অন্যায় আছে।
इस वक्त मुर्शिदाबाद के बेलडांगा में लोग ईंट लेकर बाबरी मस्जिद के निर्माण के लिए आ रहे हैं। कहाँ से आ रहे हैं?
আমি নদিয়া।
কোথা থেকে আসছে?
আবার সেই ধর্মের সুশ্রী রাজনীতিতে হচ্ছে কি, সংখ্যালঘুরা কিন্তু বারবার ধরে তিন তালাক থেকে ওয়াকফ বিল থেকে যেগুলো যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওয়াকফ বিল আমি করতে দেবো না, তারপরে হঠাৎ করে যেখানে সময় পেত তারা কিছু ওয়াকফের সম্পত্তিগুলো, ওয়াকফ বিলটা আপনারা জানেন আর ওয়াকফের সম্পত্তিগুলো আপনারা জানেন, সেই জায়গা থেকে আজকে ওয়াকফের যে পরিস্থিতিটা হয়েছে তারপর থেকে অনেকটা কিছু, তারপরে হুমায়ুন কবিরকে সাসপেন্ড, তারপরে আবার বাবরি মসজিদ করা, এগুলো অনেক কিছু কিন্তু ইঙ্গিত দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার থেকে সংখ্যালঘুরা, যে সংখ্যালঘুর যে ভালোবাসাটা ছিল, সংখ্যালঘুরা যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাপোর্ট করছিল, সেটা কি কতটা আঁচ পেয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সংখ্যালঘুরা সরে এসছে? ভালোভাবে কি বুঝতে পেরে গেছে যে সংখ্যালঘুরা কিন্তু আর তার কাছে নেই। যেখানে ভাবছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সংখ্যালঘুর উপরে ভরসা করে থাকে, বাস্তবে যে এসআইআরটা হয়েছে যেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভুয়ো ভোটার, ফেক ভোটার, বাংলাদেশিরা চলে যাচ্ছে, যে বাংলাদেশিদের নিয়ে বিভিন্ন রকম করে বিভিন্ন ভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগিয়েছেন একসময়, নাহলে ভোটারগুলো থাকছে কি করে এবং সব ফর্মগুলো কি করে হচ্ছে 2025-এ, নাম চলে গেলে তো গেছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ভোট ব্যাংক, যেরকম মুসলিমরা জানে আমাদের মুসলিম ভোট ব্যাংক তো আছেই, সংখ্যালঘু ভোট ব্যাংক তো আছেই, তার সঙ্গে হিন্দুদের কিছু পার্সেন্টেজ বাড়াতে হবে, নাহলে কিন্তু এই যে 26-এর বৈতরণীটা আর পার করে যাবে না। 26-এর বৈতরণী পার করতে হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক বেশি স্ট্র্যাটেজি খেলতে হবে। আজকে স্ট্র্যাটেজি কি, এটা কোনো একটা হতে পারে স্ট্র্যাটেজি। কাছে কয়েকটা ইঙ্গিত আপনাদেরকে দেখাবো, আর একটা ভিডিও দেখাবো।
এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আসসালামু আলাইকুম। যারা এসবিআই এর ট্রাস্টির অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছেন তাদের করজোড়ে অনুরোধ করছি, লিমিট ক্রস করে দিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই টাকা আর আজকে থেকে নিতে পারবে না, আগামীকাল থেকে আবার আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না। আর যারা এখানে টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্টে ক্যানারে টাকা মারছেন, দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট ট্রাস্টের সেটা লিমিট ক্রস করে গিয়েছে, ম্যানেজাররা বলছে আজকে পারবেন না।
হুমায়ুন কবির, বাবরি মসজিদ,
বলছি কোরআন তেলাওয়াতের পরে দোয়া ওনারা করবে, ওনারা তো কিছু বলবে। হ্যাঁ ঠিক আছে,
একটি বিষয় শুনে
20 থেকে 25 মিনিট বা হার্ডলি 30 মিনিটের মধ্যে কোরআন খতম হয়ে যাবে। এটা কমপ্লিট করার মধ্যে দিয়েই আমাদের যে সৌদি আরব থেকে মসজিদে নববী থেকে যে মেহমান এসছেন ওনাদের মাধ্যমেই এখান থেকে আমি আমাদের ভিত্তি স্থাপনটা অনলাইনে এখান থেকে করব।
এসবিআই যে ট্রানজেকশন যেটা থাকে, যে আইডি বা অ্যাকাউন্ট থাকে, সেটা একদিনে যে ট্রানজেকশন সেটা ফুল হয়ে গেছে। তো এটা হচ্ছে আজকের যে সিলান্যস হয়েছিল, সেই শিলান্যাসের মানুষের যে স্বতঃস্ফূর্ত ব্যাপারটা, সেটা কিন্তু সংখ্যালঘুদের স্বতঃস্ফূর্ত যে জিনিসটা, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তো তারা তাদের মানে তাদের ধর্ম, তাদের আল্লাহ, ঠিক আছে, তাদের গড, তারা কিন্তু তাদের সাপোর্ট করছে। এটা একটা ধর্মের বিষয়, তো ধর্ম নিয়ে কোনো রকম করে এই চ্যানেল কোনো রকম করে সাপোর্ট করে না, কিন্তু এই জায়গা থেকে একটা ধর্ম হিসাবে তারা কিন্তু করছে, বাবরি মসজিদ করছে, খুবই সুন্দর কথা। কিন্তু এর পেছনে রাজনৈতিক কারণ কিভাবে, যেখানে এতদিন ধরে হুমায়ুন কবির ছিলেন, রাম মন্দির হয়েছিল, শুনেছিলাম বাবরি মসজিদ হবে, কিন্তু এতদিন কেন হলো না? হঠাৎ সাসপেন্ড হওয়ার পরে কেন হলো? হুমায়ুন কবির কি দেখাতে চাইছে যে আমার কাছে জনগণ কত রয়েছে? কারণ হচ্ছে কয়েকটা ইঙ্গিত আপনাদেরকে দিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন দুদিকে দরকার, সংখ্যালঘু ভোট যেরকম ভাবে দরকার, এখন সংখ্যালঘু যে একটা ভালো পরিমাণে ভোট যে কেটে যাবে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকে বুঝে নিয়েছেন, একেবারে স্পষ্টভাবে বুঝে নিয়েছেন। ওয়াকাফ বিল যেভাবে বলেছিল তিনি বিরোধিতা করবেন, কিন্তু ওয়াকাফ বিল অলরেডি শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআর করতে হবে না, তারপর তিনি বললেন যে এর পেছনে কিন্তু অমিত শাহ রাষ্ট্রপতি শাসন। আরে ভাই, যখন সব রাজ্য শুনবে, আপনি শুনবেন না, তখন তো রাষ্ট্রপতি শাসন জারি হবে অলরেডি।
সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মনে কিন্তু একটা ভয় ধরে গেছে। আর সংখ্যালঘুরা পেছনে একটা কিন্তু বিশাল বড় ফ্যাক্টর। সংখ্যালঘু ভোটটা একটা জানো, এটা আমার পুরো একদম স্টেট ভোট ব্যাংক, এই ভোট ব্যাংক কোথাও যাবে না। কার্যত এখানে সংখ্যালঘু যে ওয়াকফ বিল নিয়ে সেখানে কিন্তু সংখ্যালঘু কিন্তু পিছিয়ে পড়েছে। আর সংখ্যালঘু কিন্তু যেহেতু 26-এ যদি মিল দিয়ে থাকে, মিল যদি দিয়ে থাকে, আইএসএফ তো অলরেডি পেয়েছে। আর আইএসএফ এর যে ক্ষমতা রয়েছে, আইএসএফ জানে যে পুরো পুরো পশ্চিমবঙ্গে যতগুলো বিধানসভা আছে সবগুলো আসনে কিন্তু দিতে পারবে না, জানে আইএসএফ দেবে না। মিল যদি চলে আসে তাহলে কিন্তু সমস্যা আছে। আর এই জায়গাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকটা ট্রিক কাজে লাগিয়েছেন, যে ট্রিকটা হচ্ছে আমরা শুধু দেখছি, যে ট্রিকটার পেছনে অন্য কিন্তু বকলমে অন্য কিছু কথা হচ্ছে। কারণ কিছু কয়েকটা ইঙ্গিত আপনাদেরকে দিচ্ছি, দেখুন।
सब कुछ कोऑपरेशन मिल रहा है अभी। मुर्शिदाबाद का पुलिस, स्टेट पुलिस सारे मेरे को सपोर्ट दे रहा है, मेरे को सहयोगिता कर रहा है। ये मेरे अनेक अनेक धन्यवाद जना रहा है এখানকার প্রশাসন।
এবার আশা করি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল। হুমায়ুন কবির নিজেই বললেন, তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে এবারে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আমরা যে শিলান্যাসে যেরকম মুর্শিদাবাদের পুলিশ যেরকম ভাবে হেল্প করেছে, স্টেট পুলিশ সেভাবে হেল্প করেছে। এই জায়গা থেকে তো ভোট ব্যাংকের খেলা শুরু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে শুভেন্দু অধিকারীর একটা সভা করতে গেলে, এই জায়গাটা ভালো করে খেয়াল করবেন, একটা সভা করতে গেলে তাকে কিন্তু যেতে হয় হাইকোর্টে যেতে হয় বারবার ধরে। তারপরে মানে কিছুদিন আগে আমরা দেখছিলাম সেখানে বীরেন্দ্র শাস্ত্রী এই যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এটা নিয়ে কিন্তু বারবার ধরে যে মানে জায়গা পাচ্ছিল না, জায়গা দেওয়া হচ্ছিল না প্রচুর পরিমাণে, সেটাও নিয়ে কিন্তু তারপরে পরে আবার জায়গা দেওয়া হলো, পরে হলো। কিন্তু এই সভাগুলো করতে, এই ধর্ম সভাগুলো করতে হিন্দুদের কিন্তু বারবার ধরে শুভেন্দু অধিকারী সভা করতে, ধর্ম সভা করতে বারবার ধরে কিন্তু এদিক এদিক আনাচি কানাচি করতে হয়। কিন্তু একেবারে হুমায়ুন কবির স্পষ্টভাবে বলে দিলেন যে এখানে যেরকম ভাবে আমাদের হচ্ছে মুর্শিদাবাদের পুলিশ যেরকম ভাবে পুরো হেল্প করেছে, সেরকম ভাবে স্টেট পুলিশ হেল্প করেছে, কোন রকম কোনো সমস্যা হয়নি। এবার আপনারা বুঝে নিন খেলাটা। দেখুন আর একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, পুরোনো হলেও ভিডিওটা কিন্তু অনেক কিছু।
রেজিনগর লড়বো, আমার হোম সিট, আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
26-এ দুটো সিটে লড়বেন হুমায়ুন কবির, হোম সিট রেজিনগর এবং আর সেটা হচ্ছে বেলডাঙ্গা, দুটো সিটে লড়বেন আর দুটো সিটেই জিতবেন।
কোথা থেকে এখানে একটা রাজনৈতিক পলিটিক্সটা অন্যরকম ঘুরে যাওয়ার প্রবল কিন্তু চান্স রয়েছে, প্রবল চান্স রয়েছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব, তিনি দলে নেবেন, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জামাই আদর করে নেবেন। কথাগুলো ভাবুন। আমি এখন কিছু বলবো না, এই কথাগুলো যে বলে গেল সবটাই হুমায়ুন কবিরের আজকে কার্যকলাপ সবটাই আপনাদের কাছে পর্যন্ত দেখালাম। এই কিছু অনেক কিছু 26-এর আপনাদের কথা বললাম কেন বলুন তো, অনেক কিছু ইঙ্গিত বহন করছে। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু সংখ্যালঘুরা একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, সংখ্যালঘুরা পাশে থাকছে না। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে সেটাকে মেরামত করতে কি অন্যরকম পন্থা অবলম্বন করলো, এটাই প্রশ্ন। অবশ্যই আপনাদের কাছে পর্যন্ত কিন্তু প্রশ্ন বলবো যে এই যে বুঝতে পারছি যে সংখ্যালঘুরা কিন্তু আমার কাছ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। যেখানে বলছিলাম এসআর হবে, এসআর হয়েছে, যেখানে বলছিলাম আমি ওয়াকার বিল করতে দেবো, ওয়াকার বিল হচ্ছে। তো এই দিকে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র সংখ্যালঘুদের রাখার জন্য কি ঠিকঠাক কাজে লাগিয়েছে? সবটাই আপনাদের কাছে পর্যন্ত অবশ্যই কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।